রংপুরে বছর দুই আগেও বীজ বাদাম সংগ্রহ করত কৃষকরা দেশের অন্যান্য জেলা থেকে। তবে দিন পাল্টিয়েছে, এখন অনেকেই নিজেদের উৎপাদিত বীজ দিয়েই চরাঞ্চলে বাদাম চাষ করছেন তারা। কৃষি কর্মকর্তা বলছেন, সহজে চাষযোগ্য, উৎপাদন খরচ কম ও অধিক লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে বীজ বাদামের চাষ। রংপুর থেকে সহকর্মী মাহফুজ আলম প্রিন্সের পাঠানো তথ্য ভিডিওতে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
রংপুরে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে বীজ বাদাম চাষ। ধান চাষ কমিয়ে অর্থকরী ফসল হিসেবে এখন চাষিরা ঝুঁকছেন এই ফসলের বীজ উৎপাদনে। এক বিঘা জমিতে বীজ বাদাম চাষ করতে সব মিলিয়ে খরচ হয় মাত্র ৪,৫০০ টাকা, আর ফসল উঠতে সময় লাগে মাত্র ৩ মাস। বিঘা প্রতি গড়ে ৬ মণ বীজে আসে ৬০,০০০ টাকা। ফলে আমন ধানের তুলনায় বাদাম চাষ লাভজনক। তাই অনেকে ধানের পরিবর্তে বীজ বাদাম চাষে আগ্রহী হয়ে উঠেছেন বলছেন চাষিরা।
ধানের বদলে বাদামের বীজ করতেছি। 10 মণ ধান আবাদ করি, মনে করেন যে আমার 8,000 খরচ হলো, কোনো লাভ আসে। বাদামের বীজ আমার লাভ আসে।
মানে আমাদের মোটামুটি বাদামে আমাদের আয় মোটামুটি ভালো হচ্ছে।
গতবারের চাইতে এবার বাদাম আরো বেশি ফলন আসবে।
অন্য আবাদের চেয়ে এই ফসলের লাভবান বেশি।
অন্যান্য বছরের তুলনায় আবহাওয়া অনুকূলে থাকায় এবারে এর ব্যাপক চাষ হয়েছে। এই বীজের গুণগত মান ও জাত ভালো হওয়ায় বাজারে এর চাহিদা অনেক। তাই কৃষকরাও ঝুঁকছেন এই বীজ বাদাম চাষে, জানালেন কৃষির এই মাঠ পর্যায়ের কর্মকর্তা।
অন্নদানগর ইউনিয়নে অন্যান্য বছরের তুলনায় এবারে বীজ বাদামের ব্যাপক চাষাবাদ হয়েছে। তার ফলন ভালো এবং গুণগত মান খেতে সুস্বাদু।
রংপুরের ৩ উপজেলার চরাঞ্চলে এই বীজ বাদামের চাষ বেশি। আগামীতে আরও বেশি ফলন পাওয়ার আশ্বাস জেলার এই কৃষি কর্মকর্তার।
এই মৌসুমে বীজ বাদাম হিসেবে লক্ষ্যমাত্রা একটি দেওয়া আছে যে ১৩৭৫ হেক্টর, সেটি আমরা এই পর্যন্ত অর্জন করেছি ১৪০০ হেক্টর। আমরা আশা করছি যে এখান থেকে একটা ভালো ফলন পাওয়া যাবে।
একসময় এই অঞ্চলে বীজ বাদাম চাষ হতো মাত্র ৫০ হেক্টর জমিতে। এখন চাষের এলাকা ১৩৭৫ হেক্টর ছাড়িয়ে গেছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে ৪০০ হেক্টর বেশি। Shaukat Sagar, Ananda TV, national desk.